গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে তোমাদের একটা জিনিস দেখাই। আমাদের পাশের রুমের জানালা দিয়ে এই শিউলি ফুলের গাছটা দেখা যায়। শুধু দেখা যায় তাই নয়, মানে এত সুন্দর এর মধ্যে থেকে গন্ধটা ছড়ায় না, চারিদিক সুগন্ধিতে ভরে ওঠে। আর সাথে আকাশটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? আকাশটাও মনে করিয়ে দিচ্ছে যে আমাদের মা এসে গেছে। তো আজ মহাষষ্ঠী, তাই তোমাদের সবাইকে জানাই মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। ঘড়িতে বাজে ওই সাড়ে আটটা মতো। সকালের কাজ করে স্নান সেরে চলে এসেছি কাপড়গুলো রোদ্রে দিতে। তো দেখছো এখনো কিন্তু সূর্যি মামা ওঠেনি বললেই চলে, মেঘলা মেঘলা দিন, আকাশটা পরিষ্কার, তবুও সূর্যি মামার দেখা নেই। আজকে অনেক জিনিসই পরিষ্কার করেছি, তবে সেগুলো আগেই রোদ্রে দিয়ে দিয়েছিলাম, বাকি ছিল শুধু আমার কাপড়টা, তাই সেটাই এখন দিতে এলাম আর সেটাও এখন দিয়ে দিলাম। তারপর চলে গেলাম একটু নিচে, কেননা অনেক দিন থেকেই ভাবছি উপরে একটা তুলসী গাছ লাগাবো, কিন্তু ওই যে লাগাবো লাগাবো ভেবেই সার লাগানো আর হচ্ছে না। তাই ভাবলাম আজকেই লাগিয়ে ফেলি। নিচে যেহেতু তুলসী মঞ্চটা আছে, তাই নিচের উঠানে অনেক তুলসী চারা বেরিয়েছে, তাই সেখান থেকে একটা চারা তুলে নিয়ে এলাম এই গেটের সামনে লাগাবো বলে। আমার মনে হয় কিছু কিছু গাছপালা না মানে চারিদিকে পজিটিভ ভাইবস ছড়ায়, যার মধ্যে তো তুলসী গাছটা মোস্ট ইম্পর্টেন্ট। আর তোমরা তো সবাই জানো তুলসী গাছ অনেক জীবাণুও নষ্ট করে। আর তার থেকেও আমার কাছে বড় একটা কথা হলো যে এই গাছটা যদি এখানে ভালো মতো বেড়ে ওঠে, তাহলে সকালবেলা আমার ছেলেকে তুলসী পাতাগুলো খাওয়াতে অনেক সুবিধা হবে। তার জন্যই আমি আরো বেশি বেশি করে লাগালাম। তারপর রান্নাঘরে চলে এলাম। আজ রান্নার তেমন কোনো কাজ নেই, যেহেতু আজকে মাসির বাড়ি যাব। তা আমি কিন্তু খেতে খেতে ভাবছিলাম যে আর কি ভিডিও করা যায়, কি করব না করব, এসবগুলো ভাবছিলাম। তারপর তো আমরা দুপুরবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম মাসির বাড়ির উদ্দেশ্যে। মাসির বাড়ি বেশি দূর নাই, দশ মিনিটের রাস্তা, দশ মিনিটও লাগে না, বাইকে গেলে হয়তো পাঁচ মিনিট লাগবে। তো মাসির বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আমরা বসেছিলাম। যেই মুহূর্তে আমরা বেরিয়ে আসবো বাড়ি আবার আসার জন্য, সেই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টির মধ্যে বসে ভাবলাম কি করব, কি করা যায়। তো মাসির জামার পুজোর জামার কালেকশন গুলো একটু দেখে নিলাম। তো দেখো বোনের কতগুলো জামা হয়েছে, ওই সাতটা আটটা মতো হয়েছে, এখানে কিছু আছে, আবার টেলারের কাছেও আছে।
তার কিছুক্ষণ পরে বৃষ্টিটা থেমে যাওয়ার পর আমরা চলে এলাম এই চন্দ্রহাটের মোড়ে একটা নতুন স্টেশনারি দোকান হয়েছে, তো সেখানে তো সেখানে একটু দেখলাম বেশ ভালো জিনিসপত্রগুলো আছে। তারপর কিছু কেনাকাটা করে বাড়ি চলে এলাম। বাড়ি এসে দেখি বাবুর জন্য একটা জুতো অর্ডার দিয়েছিলাম, সেই জুতোটাও চলে এসেছে। তো চলো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করি যে জুতোটা কেমন এসছে। তো জুতোটা ভালোই এসছে, খারাপ আসেনি, তবে একটু খারাপ লাগছে তার কারণ আমি নীল রঙের জুতোটা অর্ডার দিয়েছিলাম, কিন্তু লাল রঙের চলে এসছে। আমার তো একেবারেই পছন্দ না, কিন্তু অমৃতের বাবা বলল যে না থাক, লাল রংটাও ছেলের পায়ে নাকি ভালোই মানাচ্ছে। তো আমিও বললাম থাক। তো চলো, ওর বাবা আবার ওকে পরিয়ে হাঁটালো একটু। তো এই নিয়ে আজকের আমাদের ভিডিওটা শেষ করলাম। পড়া দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।